যখন আমাদের বাংলাদেশের মানচিত্রটা ভারতের মানচিত্রে চলে যাবে, তখন আপনাকে গোমাংস মানে গোমূত্র সহ তারা যেগুলো খায় সেটা খেতে হবে, এবং তারাও স্বপ্নে দেখবে যে আমাদের বাইতুল মোকাররমের নিচে এক কালী মন্দির ছিল, কোনো মুসলিম শাসক এখানে বাইতুল মোকাররম করেছে, এবং ওখানেও দেখবেন আপনি কালী মন্দির হয়তোবা হয়ে যেতে পারে। এর অর্থ এই নয় যে এই স্বৈর শাসককে নামানোর একক দায়িত্ব তারেক রহমান নিয়েছে। এটার অর্থ এইটা নয় যে এটা বিএনপি এককভাবে দায়িত্ব নিয়েছে। এটা কিন্তু আপনি যারা বিএনপির রাজনীতি করে, এটা যদি আপনি সংখ্যা হিসাব করেন, সেটি হয়তো 2 লাখ, 5 লাখ, 10 লাখ লোক হবে না 20 লাখ লোক হবে। মানে ডাইরেক্ট যারা পলিটিক্স করে হয়তো লোক হবে 20 লাখ বা 50 লাখ, বাকি লোকজন কিন্তু বিএনপি বা আওয়ামী লীগ বা কোনো রাজনৈতিক পলিটিক্সের সাথে জড়িত না। তাহলে বিএনপি এই যে শেখ হাসিনা যে এই যে স্বৈর শাসক বা যেভাবে উনি ক্ষমতা রান করছেন, এটার জন্য কি বিএনপি শুধু এককভাবে দায়ী? তাহলে আমি যে বারবার আপনাকে বলছি বা মাসুক ভাই, আমাদের যে 26 জন কুশীলব, তাহলে কি ওনারা কি বসে বসে কি তাহলে আঙুল চুষছে? ওনারা কি বুঝতে পারছেন না যে শেখ হাসিনা তাদেরকে ব্যবহার করছে টিস্যু পেপারের মতো? আমার কি ওই বর্তমান আইজি সাহেব কি বুঝতে পারেন নাই যে ওনার ভাইকে এমপি টিকিটের নমিনেশনটা দেওয়া হয়েছে শুধুমাত্র উনি যাতে আইজিপি হিসেবে বিট্রে না করেন? কিন্তু ঠিকই কিন্তু শেখ হাসিনা আওয়ামী লীগের টিকিট দেওয়ার পরেও তাকে কিন্তু এমপি বানায় নাই, কারণ শেখ হাসিনা তো তাকে এমপি বানাবে না। ডক্টর বেনজির সাহেব যে আকামগুলো করলেন, ডক্টর বেনজির সাহেব যখন দায়িত্বে ছিলেন তখন কি উনি এগুলো বুঝতে পারেন নাই? এস কে সিনহা যখন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে জামাতের নেতাদের ফাঁসি দেওয়ার ক্ষেত্রে তার যে স্কাইপি কেলেঙ্কারি যে বক্তব্য, যে একজনকে ফাঁসিতে ঝুলিয়ে দেন, সেগুলো বক্তব্য কি আমরা শুনি নাই? তাহলে এই যে আমাদের যারা কুশীলব, এদেরও তো অবদান আছে। আমাদের যে জনগণও কি সেইভাবে কাজ করছে? আমাদের জিয়াউর রহমান 7ই নভেম্বর উনি তো কখনো রাজনীতি করতেন না, উনি রাজনীতির ধারে কাছে ছিল না। সেখানে তো জনগণের অবদান ছিল, গণবিপ্লব ছিল, আমাদের সেনা এবং জনতার বিপ্লব হয়েছিল। কিন্তু আপনারা যদি শুধু এককভাবে বিএনপিকে দায়ী করেন, বিএনপি নেতৃত্বকে দায়ী করেন, এটি ভুল হবে। এটা এই শেখ হাসিনা বা এই স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করার জন্য শুধু একা তারেক রহমান দায়ী না, একা বিএনপি দায়ী না, আমাদের কম বেশি সবারই কিন্তু দায়িত্ব আছে। কত কত একটা শেমলেস একজন পলিটিশিয়ান। আমার মনে হয় জনগণের উচিত, মানে আমার খারাপ ল্যাঙ্গুয়েজ আসতেছে কিন্তু আমি খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করতে চাচ্ছি না। তার মানে তিনটা বৃহৎ দল, বৃহৎ দেশ শেখ হাসিনার সাথে আছে, এবং উনি ক্যালকুলেশন করে দেখলেন যে বিএনপির পক্ষে নির্বাচন ঠেকানো সম্ভব না, আর উনি নির্বাচনে চলে আসলেন হালুয়া রুটি খাওয়ার জন্য। এইটাই কি একজন পলিটিশিয়ান? এইটাই কি একজন পলিটিশিয়ান? তাহলে এইটাও তো উনি একজন বড় কুশীলব।
বিএনপির একটা সমাবেশ থেকে আমি দেখলাম খালেদা জিয়ার মুক্তি চাওয়া হচ্ছে এই দখলদার সরকারের কাছে। তার মানে বিএনপিও দেখেন কোন পর্যায়ে হেয় হয়ে গেছে, যে একটা দখলদার সরকার, যে একটা অনির্বাচিত সরকার 15 বছর ধরে, আপনি তার কাছে বেগম জিয়াকে দুর্নীতির মামলায় আপনি নিম্ন আদালতে 5 বছরের সাজা, উচ্চ আদালতে 10 বছরের সাজা দিয়ে তাকে বন্দী করে রাখা হয়েছে। আর আপনি আপনার নেত্রীর জন্য এই দখলদার সরকারের কাছে আপনি তার মুক্তি চাচ্ছেন। এটিও একটা বড়, আমার কাছে একটা খুব হাস্যকর মনে হয় যে ভারত আমাদের বাংলাদেশের রাজনীতিতে আমাদেরকে ইনফিল্ট্রেট করার ক্ষেত্রে তার অবদান 1%, কিন্তু আপনি যেভাবে কথাটা বললেন তাতে আমাদের জনগণের কাছে একটা বার্তা যাবে যে ভারতই মনে হয় শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে। আমি বারবার আপনাকে বলার চেষ্টা করছি, করেছি এবং করে যাচ্ছি, ভারত শেখ হাসিনাকে ক্ষমতায় রাখে নাই, শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে শেখ হাসিনার কূট কৌশল এবং আমাদের কিছু সুবিধাবাদী সেনা কর্মকর্তা, পুলিশ কর্মকর্তা, জুডিশিয়াল কর্মকর্তা এবং আমাদের আমলাতন্ত্রের সচিবগণ, এরাই কিন্তু একটা কৌশলে সংবিধানের অপব্যাখ্যা দিয়ে তারা কিন্তু ক্ষমতায় রেখেছে জোর করে। এবং কুকি চিহ্নে একটা ছোট্ট একটা সংগঠন, একে দমন করার জন্য আমি মনে করি যে সংশ্লিষ্ট যে রুমা থানার যে 30 জন বা 35 জন পুলিশ আছে সেটাই কিন্তু যথেষ্ট, এবং ওখানে সাথে যে আনসার আছে সেটাই কিন্তু যথেষ্ট। এখানে আপনি সেনাবাহিনী নামানোর উদ্দেশ্যটা কি? এখানে 3টা ব্যাংকের ডাকাতি করে নাটক সাজানোর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো জনগণের কাছ থেকে একটা ম্যান্ডেট নেওয়া যে সেনাবাহিনীর অপারেশন এখানে দরকার আছে। এবং আপনি দেখেন এখন থেকে এক সপ্তাহ আগে বা 10 দিন আগে বিসে যে একটা সেমিনার হলো, সেখানে সেনাপ্রধানের যে বক্তব্য, ওখানে যে সমস্ত আলোচক ছিল, আলোচকদের পক্ষ থেকে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলা হয়েছিল যে সেনাবাহিনী মায়ানমার সেনাবাহিনীর সাথে কথা বলে যোগাযোগ করে আমাদের রোহিঙ্গা সমস্যার একটা সমাধান আনা যায় কিনা কূটনৈতিক আলোচনার মাধ্যমে। উনি দেখেন কি জবাব দিলেন, উনি সেনাপ্রধান, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান, উনি বক্তব্য দিলেন যে কোনো একটা পক্ষে, মানে কোনো একটা দেশের পক্ষ নিয়ে আমরা অন্য দেশের সাথে আমরা শত্রুতা বাড়াতে চাই না বা শত্রুতা আনতে চাই না। এটা বলে উনি কি বোঝাতে চেয়েছেন? এটা বলে কি উনি বাংলাদেশের অখণ্ডতা রক্ষা করতে চেয়েছেন, নাকি উনি বাংলাদেশের অখণ্ডতা বিসর্জন দিলেন? আপনি দেখেন জেনারেল ফজলুর রহমান স্যার, সেটা হলো যে আপনার যুদ্ধ, রাজনীতি, ভালোবাসা, এই তিনটা কিন্তু আক্ষরিক অর্থে কিন্তু কোনো নিয়ম মেনে চলে না। যদি নিয়ম মেনে চলতো তাহলে আপনি কোনো যুদ্ধে জয়লাভ করতে পারতেন না। আপনি যদি আক্ষরিক অর্থে যদি নিয়ম মানতেন তাহলে আপনি কোনো রাজনীতিতে আপনি বারবার সরকার গঠন করতে পারতেন না। আপনি ভালোবাসায় যদি নিয়ম মানতেন তাহলে কেউ ট্রেনের নিচে আত্মহত্যা করতো না। আবার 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 অন্য ধরনের ঘটনাগুলো ঘটে। এখন যেটা হচ্ছে যে এখানে যদি বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে যদি কূটনীতি অ্যাপ্লাই করে যদি আমার রোহিঙ্গা সমস্যার সমাধান হয়, তাহলে কি ভারত অসন্তুষ্ট হবে? এই কারণে কি সেনাপ্রধান এই বক্তব্য দিয়েছে? নাকি যদি আপনি মায়ানমার সেনাবাহিনীর সাথে কথা বলে যদি আমার রোহিঙ্গা সমস্যার সমাধান করা হয়, তাহলে কি আমেরিকা অসন্তুষ্ট হবে নাকি চায়না অসন্তুষ্ট হবে? তাহলে আপনি আমেরিকা অসন্তুষ্ট হবে, চায়না অসন্তুষ্ট হবে, ভারত অসন্তুষ্ট হবে, এইটাকে আপনি বেশি প্রায়োরিটি দিলেন than to the resolving the Rohingya issue, যে আপনার দেশে 13 লক্ষ রোহিঙ্গা, এবং আপনি যদি আলটিমেটলি আরাকান আর্মি বা বিদ্রোহী আর্মি টোটাল এই জায়গাটা দখল করে নিয়েছে, তারা কিন্তু প্রকাশ্যে ঘোষণা দিয়েছে যে আমরা যদি উইন করতে পারি, আমরা 13 লক্ষ রোহিঙ্গাকে রিটার্ন নিয়ে যাব। তাহলে সেই ক্ষেত্রে তো বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ সরকারের উচিত আরাকানের বিদ্রোহী আর্মিদেরকে সহায়তা করা, সহযোগিতা করা। কিন্তু আমরা কি সেটা করছি? আমরা সেটা করছি না। আমরা আসলে সেনাবাহিনীকে অপারেশনে নামিয়ে দিয়ে এটা কুকি চিনকে দমন করার নামে মূলত আরাকান আর্মি বা বিদ্রোহী আর্মি যারা আছে তাদের বিরুদ্ধে ইনডাইরেক্টলি একটা প্রক্সি ওয়ার করা on behalf of the Bharat. এখন আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, তাহলে তো এই কাজটা তো ভারতও করতে পারে না। ভারত এটা করতে পারে না, ভারতের এই সাহস নাই। ভারত বাংলাদেশকে দিয়ে যে প্রক্সি ওয়ারটা করাচ্ছে, সেটা যদি ভারত করে, তাহলে ভারতের যুদ্ধ করতে হবে আমেরিকার সাথে, ভারতের যুদ্ধ করতে হবে চায়নার সাথে, যেটা দখল দেওয়ার সক্ষমতা ভারতের নাই। কারণ ভারত যে মুহূর্তে ওখানে সেনাবাহিনী মোতায়েন করবে, সেই মুহূর্তে চায়না অরুণাচল, নাগাল্যান্ড সহ বিভিন্ন ফ্রন্টে আক্রমণ করবে। সেই ক্ষেত্রে ভারতের এই সক্ষমতা নাই। এই কারণে ভারত বাংলাদেশকে একটা যুদ্ধের ময়দান হিসেবে ব্যবহার করছে, বাংলাদেশ সরকারকে ব্যবহার করছে, বাংলাদেশ সেনাবাহিনীকে ব্যবহার করছে।